তাড়াতাড়ি আয়, সার ছড়িতে হবে, তাড়াতাড়ি আয়। তুমি এত লেট করো কি জন্য?
কি হয়েছে কি তোমার? কি হয়েছে কি?
তোমার জমিতে সার দিতে হবে, তোমার সে হুঁশ মুশ উঠেনি নাকি? তাড়াতাড়ি এসো।
ওসব আমি পারবো না বাপু, তোমার ওই জ্বালা আমি আর সহ্য করতে পারছি না, আমি ওসব পারবো না, আমি চলে যাচ্ছি।
খাওয়ার সময় তো ভালোই তো, ভালো ভালো খাওয়া খাওয়া কোনো দাও।
কেন খাবার তুলনা যাচ্ছ কেন তুমি? খাবার তুলনা যাচ্ছ কেন?
তুমি ধরো, তুমি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো।
চাচা আমি কিন্তু তোমার গুইতে নেবো বলো।
আমি কি ট্র্যাক্টর চালিয়েছো তুমি? তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। তোর কি কানে গিরাত যায় না নাকি? তাড়াতাড়ি ধর বস্তা, তাড়াতাড়ি ধর।
চাচা বস্তা আমি পারবো না চাচা।
পারবা পারবা, বিয়ে দিলি বাচ্চা কাচ্চা দুটো তিনটে হবে একসাথে। তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
চাচা পারবানি?
পারবা পারবা। তোমার কি গায়ে কি কিচ্ছু নাই নাকি? তোমার গায়ে কিচ্ছু নাই, সব সেট করে ফেলেছো।
বাপরে বাপ, পারবানি চাচা?
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। আমার মন্দির ভাই বল তো নিয়েছে। ওর যে বললাম বীজ কড়া ছড়াতে, ও কোনে গেল? যাই তো দেখে আসি কোনে গেল। এই খোকা, এই তুমি কেন ঘুমোচ্ছ? ওদিকে মাঠে কাদার গাদা, ওদিকে বোনাবনি চলছে, আর তুমি কেন ঘুমোচ্ছ কি মনে করে? চলো বীজ কড়া ছড়াইতে হবে, চলো।
চাচা চাচা বীজ তো চাচা আমি সরাইতে পারবো না চাচা।
হ্যাঁ, ছড়াতে পারো না, দেখাবো আমি, চলো চলো দেখে দেবো কি করে ছড়াইতে হয়।
কি করে ছড়াবো চাচা বীজ?
এসো, এইখানে এসো। এনাও এই বীজ কড়া তুমি ছড়াবা, আমি পাইল টাইল করে দিয়েছি ভালো করে, এক বিঘে জমিতে ছড়াবা। জানো তুমি আবার এক পাইতে শেষ করে দিও না।
চাচা আমি পারবানি?
পারবা, ঘুমানোর সময় তো ভালো ঘুম আসছে দেখছি শরীরে।
ও আমার একটু ঘুম আসে, তো আমি বীজ কি করে ছড়াবো?
এইরম এইরম করে ছড়াবা, এইরম এইরম, জানো এক পাইতে শেষ করে দিও না, তাহলে কিন্তু এই চামড়া তুলে ফেলবো আজকে।
ঠিক আছে ঠিক আছে, না ছড়াই দেখি।
হ্যাঁ,
এই যা চাচা যে বললে বীজ কটা এই এক বিঘে জমিতে সব ছড়াতি, এই তো বীজ সব শেষ হয়ে গেল। এবার কি করবানি? যাই দেখি চাচার কাছে যাই। চাচা বললে বীজ কটা সরাতে এত এক পাইতে শেষ হয়ে গেল। দেখ চাচা তো বীজ তো দিলে সরাতি, এ তো সব শেষ হয়ে গেছে এক পাইতে।
কেন তোমার তো বললাম এইরম এরম করে ছড়াবা, এক পাইতে কি করে শেষ করেছো তুমি?
আমি আয়রাম আয়রাম করি তো ছড়ালাম।
তা তুমি এক পাইতে কি করে শেষ করেছো তুমি? আজ
আমি বললাম যে চাচা আমি বীজ ছড়াতে জানি না, আমি পারবো না।
ছড়াতে পারো না, দেখি ঘুমের বেলায় তো ভালোই পারো।
বাবা রে বাবা রে।
এক পাইতে বীজ কি করে ছড়িয়েছো তুমি এক পাইতে?